আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বাচ্চাদের কিছু গারারা সারা নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন রয়েছে আমাদের একেবারে ঈদের জন্য, বাচ্চাদের একদম ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু এগুলো রয়েছে ঘাড়ারা আর সারারা। এখানে কিন্তু দুইটা ডিজাইন রয়েছে। এটা যেটা দেখতেছেন একটু গর্জাস মিরর ওয়ার্কের কাজ করা, সেটা থাকবে ঘাড়ারা। আর এটা কট সুতোর মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, এটা রয়েছে আপনার সারারা, মানে নিচেরটা স্কার্ট প্যাটার্ন, আর একটি রয়েছে আপনার নিচেরটা প্যান্ট সিস্টেম। একেবারে তো দেখতে পাচ্ছেন, আমি একে একে দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারা ভিডিওর সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। এগুলো কিন্তু একেবারে ঈদের জন্য, বাচ্চাদের জন্য। এটা কত বছর তো কত বছর ভাইয়া?
দুই থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত।
দুই থেকে পাঁচ বছর বাচ্চার কিন্তু এগুলো পেয়ে যাবেন, দুই থেকে পাঁচ বছর। আপনারা অবশ্যই মিস করবেন না এই ভিডিওটি, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘাড়ারা রয়েছে, খুবই সুন্দর একটি মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, পুরোটা মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা রয়েছে, ওনাটাও কিন্তু কাজ করা। আর এটা কিন্তু আপনার, আমি আবারও বলছি, এটা কিন্তু আলিয়া কাট ঘাড়ারা রয়েছে, যেটা আলিয়া কাট ঘাড়ারা থাকে আমাদের, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্কার্ট প্যান্ট রয়েছে, খুবই সুন্দর একটি, কোনো ঘের না। এটা কিন্তু আমি ভুল বলেছিলাম ঘাড়ারা, কিন্তু ঘাড়ারার আগে ছিল এখানে কুচি, এখন কিন্তু কুচি নাই, একদম আলিয়া কাট ঘাড়ারা যেটা রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার সাইজ থাকছে দুই থেকে পাঁচ বছর বাচ্চার পর্যন্ত, দুই থেকে পাঁচ বছর বাচ্চার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার মধ্যে কালার রয়েছে। আর এটা ভাইয়া, এটা কি ব্যাক সাইডের কাজ আছে? একটু দেখাবে প্লিজ ব্যাক সাইডের কাজগুলো। দেখেন সামনে পিছে সেম কাজ রয়েছে, সামনে পিছে কিন্তু সেম কাজ থাকছে। আর এটা কিন্তু দুই সাইডে ফিতা দেওয়া আছে, ফিটিং করার অপশন। আর ঘাড়াটার দোনো পাশ দেখি ভাইয়া, দেখেন ঘাড়াটার দোনো পাশটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটা প্রাইসটা আমি লাস্টে বলে দিব। আর এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, যে কোনো কোমরে আসবে। তো এটার কালারগুলো আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো একটু দেখে নেবেন। একটি কালার রয়েছে স্কাই ব্লু, এটা বডিটা একটু খুলতে পারবা জাস্ট বডিটা, হ্যাঁ আর কিছু না। এটা রয়েছে স্কাই ব্লু, দেখতে পাচ্ছেন। ওয়াও, বাচ্চারা যখন পরবে জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি লুক দেখতে পাচ্ছেন। পুরোটা মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা। দেখেন এগুলো কিন্তু আমাদের অরিজিনাল বাইরের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর। এটা রয়েছে ওড়নাটি, এটার মধ্যে আরও দুইটি কালার আছে, আমি দুইটা খুলবো না, জাস্ট এমনি দেখিয়ে দিব। এটা তো দেখিয়ে দিলাম, দেখি ভাই কালারটা। একটি রয়েছে হোয়াইটের মধ্যে, দেখেন খুবই সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও লুকিং। তো মনে করেন কম্বিনেশনটা করছে, দেখেন কত সুন্দর একটি কম্বিনেশন। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটার প্রাইসটা আমি বলে দিব। এটা আরেকটি রয়েছে পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর বেবি পিঙ্ক, এটা লাইট বেবি পিঙ্কের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা প্রাইসটা আমি যদি একটু বলে দিই, এটা প্রাইসটা থাকছে আপনার মাত্র আঠাইশশো টাকার মধ্যে। আঠাইশশো টাকার মধ্যে কিন্তু আমাদের এই বাচ্চাদের ঘাড়ারাগুলো পেয়ে যাচ্ছেন, আলিয়া কাট ঘাড়ারাগুলো। এগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট, সামনে পিছিয়ে কাজ করা। আমি